আর আজকে আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, নিয়ে নেবেন। আর মূল কথাটা হচ্ছে হচ্ছে গিয়ে এই ডিজিটাল যুগে আপনারা যদি ঘরে বসে বেকার থাকেন তাহলে ভাই আপনারা কোনো মানুষই না, ঠিক আছে? আপনারা কোনো মানুষই না বলতে গেলে। কারণ এখন স্মার্ট মোবাইল দিয়ে অনেক কিছু করা যায়, অনেকজনে অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে ভাই? এই জন্য আমি এই স্মার্ট মোবাইল দিয়ে ঘরে বসে টাকা ইনকাম করতেছি, তাই ইউটিউবে সেরকম ইউটিউবে সেরকম অ্যাক্টিভ হতে পারতেছি না, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা। তো যারা যাদের টেলিগ্রাম আছে তারা অবশ্যই আমাকে নক দিবেন, আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে থাকবো। আর যারা যারা টেলিগ্রাম বুঝেন না, আমি একটা ভিডিও পিন করে রাখবো, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে, ওইটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো মূল কথা হচ্ছে গিয়ে সবাইকে মার্কেটিং, কীভাবে মার্কেটিং করে টাকা ইনকাম করবেন ঘরে বসে বসে। আপনার এটা জুয়া না, ঠিক আছে, এটা হালাল মার্কেটিং। এখানে আপনি ব্যবসা করতেছেন, এটা হালাল। এটা আপনি যে জায়গায় সার্চ দেবেন ওই জায়গায়। অনেকজন এটাকে আপনার ইয়ে মনে ইয়ে মনে করে যে হারাম মনে করে, ঠিক আছে, এটা জুয়া ভাই। এখানে অনেক অনেক হুজুররা কাজ করে, আপনি ইউটিউবে সার্চ দেন শেয়ার মার্কেটিং, ঠিক আছে, অনেক অনেক ভিডিও আসবে ইউটিউব, এখানে হুজুররা কাজ করে, ঠিক আছে, ওরা তো আলেম, তাহলে ওরা কিভাবে কাজ করে জুয়া হইলে? এন মানুষের কথা কান দিবেন না, সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যদি মানুষের কথা কান দেন, ও আপনাকে এক বেলা থেকে দুই বেলা খাওয়াবে, ঠিক আছে, তিন বেলা খাওয়াবে না আর। তাহলে ওর কথা শুনে লাভ নাই, আপনি নিজের মতন চলবেন। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলবো, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? দুই রকমের মানুষ আছে, একটা হচ্ছে সাকসেস বিজনেস করে, আর আরেকটা হচ্ছে গিয়ে বেকার বিজনেসের উপরে ধারণা নাই, ঠিক আছে? দুই রকম মানুষ। আপনি এবার আমি বলি কারণটা, যারা সাকসেস, ঠিক আছে, যারা বিজনেস করে ওইরকম মানুষের যদি আপনি চলেন, ওইরকম মানুষের সাথে যদি চলেন, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন। আর যে বিজনেসের উপরে ধারণা নাই, মানে সাকসেস অসাকসেস বেকার, ওর সাথে যদি আপনি ঘুরেন তাহলে আপনি শেষ, জীবনটা অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে? আপনি চোখ কাটেন, সবকিছু এরকম অন্ধকার হয়ে যাবে। যদি আলোতি করতেন চান, জীবনটা সুন্দরভাবে সাজাতে চান, সাজাতে চান, তাহলে আপনি দাঁড়ান ক্যামেরাটা এটা কি হয়েছে, তাহলে আপনি যে বিজনেস করে সাকসেস করে ওর সাথে চলাফেরা করতে পারেন, ঠিক আছে? ওর সাথে চলাফেরা করলে আপনি কিছু করতে পারবেন। মনে করেন আপনি এমন একটা জায়গায় বিজনেস করবেন, <clears throat> business করবেন, আপনি সাকসেস হতে পারবেন। ওই বিজনেস মানুষের সাথে যদি আপনি কথা বলেন যে ভাই ভাই আমি এরকমটা জায়গাতে আমি বিজনেস করতে চাই, কীরকম, মানে কি আমি সাকসেস হতে পারবো? ও কি ও তখন বলবে যে হ্যাঁ করতে পারো, হ্যাঁ সাপোর্ট লাগলে আমি দিমু, এই সাইটটা খুব ভালো, business site টা খুব ভালো, ঠিক আছে, ওটার উপর জ্ঞান দিবে। আর যখন আপনি বেকার মানুষের সাথে ঘুরবেন, যে বিজনেসে কোনো ধারণা নাই তার সাথে ঘুরবেন, তখন তাকে কথাটা জিজ্ঞাসা করবেন, ও ও বলবে কি ওইটা তোর দ্বারা হবে না, বিজনেস ওটা তোর দ্বারা হবে না, ও করিচ্ছা লস খাবি মস খাবি, সিটার বাপটার এগুলো কি হয়েছে, কজন হয়েছে সাকসেস, ঠিক আছে? ওই তখন এই কথাটা বলবে, তো আপনি শেষ, জীবনটা শেষ, আপনি জীবনে কিছু করতে পারবেন না। আমি বলি আপনার ইনকাম অনলাইন এটা সবচেয়ে বেটার আমি মনে করি। আপনি কোন একটা চাকরি করেন, আপনি প্রতিদিন ছয়শো পাঁচশো সাতশো টাকা পাবেন, এর থেকে আর বেশি পাবেন না, এর থেকে বেশি পাবেন পাবেন না। তো আপনি সেখান থেকে তিনশো দুইশো টাকা খরচই চলে যাবে, তা আপনি টিকবে আর কত, টিকবে কত? আর আপনি তো মোবাইল এমবি ঢুকাইতেছেন, তো এখানে মার্কেটিং করবেন, এখানে আপনার সময় বাধা নাই, ঠিক আছে? আপনি যখন ইচ্ছা তখন কাজ করতে পারবেন। তো আপনি এখানে কয়েকটা দিন কষ্ট করবেন, তারপর আপনি কি মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম আসবে, তখন আপনি খরচ হবে না। আপনি ওই যে এখান থেকে আপনি পাঁচশো টাকা ইনকাম করবেন, পনেরো হাজার টাকা মাসে, সেখান থেকে দশ হাজার টাকা দেবো খরচ, লাভ আছে? লাভ নাই। আপনি এই সাইডে আসেন, আর সবচেয়ে দামি dollar, dollar সাথে টাকাও পারে না, ঠিক আছে? আমরা dollar কামাই। তো যারা যারা কাজ করবেন আমার ইনবক্সে অবশ্যই আমার টেলিগ্রামে আসতে হবে, কাজের বিস্তারিতটা বুঝতে হলে যে business site এটা কিসের বিজনেস, ম্যাক্সিম ডট আইও, এটাতে কীভাবে কাজ করবো ওইটা যদি শিখতেন চান অবশ্যই আপনার আমার টেলিগ্রামে আসতে হবে, সেখানে শিখাই, ঠিক আছে? তো আসবেন। আর কিছু কিছু ভিডিও আমি আমার চ্যানেলে দিতে পারি। তো সবার উদ্দেশ্যে বলি, বিজনেস যারা করে তাদের সাথে চলাফেরা করেন, ঠিক আছে? ওদের সাথে চলাফেরা করলে আপনি কিছু করতে পারবেন। যারা বেকার ওদের সাথে চলাফেরা করিয়েন না ভাই, জীবনটা অন্ধকার করিয়েন না। আহ তো এই এই পর্যন্ত কথা হইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি কথা বলতেন চাইলে, এখন দেখা করতেন চাইলে তাহলে টেলিগ্রামে আসেন, ঠিক আছে? টেলিগ্রামে আসেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।